আমরা যাচ্ছি এখন মহাদেব মন্দির দর্শন করতে। সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ভিতরে একটা গ্রাম্য এলাকায়, মানে আমরা তো গ্রামেই থাকি, সেই গ্রামে করেছে।
মাটি ভেদ
তো সেখানে গাছপালা রয়েছে, তাই এরকম একটা ভিউ, সুন্দর ভিউ। তো সেখানে নিয়ে যাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো।
এই হচ্ছে সেই জাগ্রত মহাদেব মন্দির, যেখানে মাটি ভেদ করে এই প্রকৃতির মাঝে বিরাজমান করে আছেন মহাদেব।
আমরা যে মন্দিরটা দর্শন করতে এসেছি, সেই মন্দিরটা হচ্ছে খুব জাগ্রত। আর এখানে এসছে অনেক ভাইয়েরা। আর এই আশেপাশে অনেক গাছ রয়েছে, আম পাড়ছে। আর এখানে একটা মাসি এসেছে যে প্রতিদিনই এখানে প্রতিনিয়ত পুজো করে থাকে। তো এই মাসির কাছ থেকে শুনবো যে এই শিব ঠাকুরটা কতদিন আগে উঠেছে এবং এর যা কতটা জাগ্রত রয়েছে তা সে বিষয়ে। তো বলো মাসি।
মানে আমরা 20 বছর, মোটামুটি 20 বছর আগে থেকেই আছে।
আচ্ছা।
এটা আমরা এখানে যতদিন থেকে আসলাম বউ হয়ে ততদিন জানি।
হুম হুম।
যে আমাদের 20-25 বছর হয়ে গেল, ততদিন থেকে দেখছি যে এভাবেই আছে। ছিল এটা লুকানো, মানে নদীর ধারে, পুকুরের ধারে ছিল।
আচ্ছা।
ওখান থেকে মানে মালিকটা, যে জমির মালিক, সে উঠিয়ে নিয়ে এসছে যে আমরা এখানে আসতে পারছি না, জঙ্গল হচ্ছে, বউ বেটি পুজো করতে পারছি না, ওই জন্য এখানে আনা হয়েছে কি রাস্তার ধারে নিয়ে যাব।
আচ্ছা।
তো জিনিসটা খুব জাগ্রত, সবারই বিশ্বাস। তো যে যেটা মনের বাসনা পূরণ হয়, এটা পূরণ করে দেয়, ওই জন্য সব কিছু দিয়েও যায়। পুজোর সময় পুজো হয়, শিবরাত্রি পুজোতে।
শিবরাত্রি উপলক্ষে এখানে পুজো হয়।
পুজো হয়, খুব সুন্দর পুজো হচ্ছে, মানে সব কিছু ডালাডুলি যত আছে আঁটছে না, জোড়া ঢাক পড়ছে।
আচ্ছা।
জাগ্রত না হলে তো আর পড়তো না।
না না, ঠিক আছে। আচ্ছা, এই যে প্রতিমাটা যেটা রয়েছে, এই প্রতিমাটা মানে যাদের মনের ইচ্ছা পূরণ করেছে সেই দিয়েছে?
সেই দিয়েছে।
আচ্ছা।
ওরা নিজে উঠায়নি, কিন্তু তারাই দিয়েছে। খিচুড়ি হচ্ছে এখানে যখন তখন।
আচ্ছা, ওই গ্রামের মানে সেই শিবরাত্রি পুজো উপলক্ষে ওই গ্রামবাসীকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, গ্রামের উপলক্ষে থেকে এটা মানে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আর এখানে দেখছি এই ত্রিশূলটাতে মালা রয়েছে।
হ্যাঁ, দুজোড়া মালা আছে।
হ্যাঁ, দুজোড়া মালা রয়েছে। তো এই মালাটাও মানে ভক্তবৃন্দরা যে মনে
ভক্তরাই দিয়েছে, মনের আশা পূরণ হয়েছে, তারা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটা কোথায় রয়েছে?
গাজল থানা, হাড়িয়াকুড়ি।
আচ্ছা, গাজল থানাতে হাড়িয়াকুড়ি গ্রাম। আর এখানে একটা মন্দির হলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ, খুব ভালো হয়, কিন্তু আমরা পারছি না, আমাদের শক্তিতে কুলাচ্ছে না। যদিও মোদি যদি কিছু সহযোগিতা করে তো আরো ভালো হয়।
আচ্ছা, সেটা সরকারের কাছে আবেদন করতে হবে। তো যাই হোক, তো ঠিক আছে মাসি। খুব ভালো লাগলো এই মহাদেবের মন্দিরটা এসে। তো সবাই বলো ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব।
হর হর মহাদেব শিবা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
প্রভু তুমি সবাইকে ভালো রেখো, সকলের মনের ইচ্ছা পূরণ করো, এটাই আমার প্রার্থনা। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।